নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি তোমাদের সঙ্গে একটা ইউনিক bharta recipe share করব। ঘরে পড়ে থাকা কিছু অবশিষ্ট সবজি দিয়েও যে এত সুন্দর একটা ভর্তা খাওয়া যায়, না করলে জানতেই পারতাম না। আমার ঘরে মাত্র কয়েকটা বরবটি পড়েছিল। এই বরবটিগুলো দিয়ে কোনো পদই কিন্তু সম্পূর্ণ হবে না, তাই ভাবলাম এর মধ্যে সামান্য কিছু উপকরণ মিশিয়ে সুন্দর একটা bharta recipe তৈরি করে নেওয়া যাক। তো বরবটিগুলোকে কিন্তু আমি পেছন দিকের অংশটুকু বাদ দিয়ে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। এই বরবটিগুলো বলতে পারো কিন্তু অবশিষ্ট ফেলেই হয়তো দিতাম, কিন্তু ফেলে দেওয়া জিনিস দিয়েও এত সুন্দর ভর্তা কি বলবো। এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক কোয়া রসুন, কাঁচা পাকা লঙ্কা আর দুটো শুকনো লঙ্কা। যারা ঝালটা বেশি খাও তারা কম বেশি ব্যালেন্স করে নিও। এরপরে এই বরবটিগুলোকে আমি কিছুক্ষণ সেদ্ধ করে নেব। বেশি কিন্তু একদম নরম করে সেদ্ধ করার দরকার নেই, 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিলেই এই বরবটিটা সেদ্ধ হয়ে যাবে। আর যে শুকনো লঙ্কাগুলো ছিল সেগুলোও কিন্তু জলে ফুটে নরম হয়ে যাবে। তো বরবটিগুলো কিন্তু আমাদের প্রায় সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে প্রথমে 1 চামচ মতন কালো জিরে দিয়ে দিচ্ছি। কালো জিরে কিন্তু বাটা খেলে আমাদের গা হাত পা ব্যথা কমে, তার জন্য কালো জিরের পরিমাণটা বেশিই দিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি তেলের আগেই কিন্তু কালো জিরের ব্যবহারটা করেছি। এরপরে দিয়ে দিলাম বেশ ডুমো ডুমো করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো বড় করেই দিয়েছি বন্ধুরা, কারণ এটা ভর্তা যেহেতু হবে মিহি করে কাটার কিন্তু কোনো প্রয়োজন নেই। পেঁয়াজগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, ভালো করে নাড়াচাড়াও করে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেব কয়েকটা চিংড়ি মাছ। চিংড়ি মাছটা যেহেতু ফ্রেশ ছিল, চিংড়ি মাছের যেই মাথাগুলো সেগুলোও কিন্তু আমি এই ভর্তার মধ্যে ব্যবহার করেছি। চিংড়ি মাছের মাথাও কিন্তু আমরা ফেলে দিই, সাধারণত অনেকেই কিন্তু খায় না, কিন্তু এর মধ্যে এই ফেলে দেওয়া জিনিসগুলো দিয়েই সুন্দর একটা ভর্তা আজকে তোমাদেরকে তৈরি করে আমি দেখাচ্ছি। সমস্ত কিছু উপকরণ তেলের ওপরে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। যেহেতু চিংড়ি মাছ রয়েছে, বেশিক্ষণ ভাজার কিন্তু প্রয়োজন নেই, চিংড়ি মাছ এমনিতেই খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের সমস্ত উপকরণ ভাজা হয়ে এসেছে। এরপরে সেদ্ধ করে রাখা বরবটি, লঙ্কা আর রসুন এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর সমস্ত কিছু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আবারও 2 থেকে 3 মিনিটের জন্য হাই ফ্লেমেই ভেজে নেব। এটা কিন্তু ফ্লেম লো করে ভাজার কোনো দরকার নেই, জাস্ট তেলগুলো গায়ে কোট হবে তাহলেই কিন্তু এই ভাজাটা হয়ে যাবে।
তো ভাজা কিন্তু আমাদের প্রায় হয়ে গেছে, এরপর এটাকে নামিয়ে নেব। ভাজাটাকে বেশ কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি। এবার একটা মিক্সিং জারের মধ্যে ঢেলে নিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। তবে এর মধ্যে কিন্তু আমি কোনো জলের ব্যবহার করিনি, শুকনোই এটাকে পেস্ট করে নেব। আগেকার দিনের মা ঠাকুমাদের দেখতাম এই বাটা জাতীয় যে কোনো খাবার কিন্তু শিলনোড়ায় পেস্ট করে তৈরি করত, কিন্তু আমরা তো এখন শিলনোড়ার ব্যবহার প্রায় ভুলেই গেছি, তাই মিক্সারেই কিন্তু পেস্টটা করে নিলাম। এরপর ওই ফ্রাইং প্যানটার মধ্যেই যে বেটে রেখেছিলাম সেই মিশ্রণটা দিয়ে দিলাম। আমি কিন্তু এই ফ্রাইং প্যানের মধ্যে আর কোনো তেলের ব্যবহার করিনি, যেহেতু তেলে প্রথমেই ভাজা হয়েছিল তার জন্য। বন্ধুরা, তোমরা যদি মনে করো এই সময় অল্প তেলের ওপর বাটাটাকে ভাজবে, তাহলে সামান্য তেলের ব্যবহার করতেই পারো। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন, সামান্য চিনি আর সামান্য হলুদ। ব্যাস, মশলা বলতে কিন্তু এইটুকুই। সমস্ত কিছু উপকরণ দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে ভেজে নেব। রঙটা পরিবর্তন হয়ে গেলে বুঝতে পারবে এই ভাজাটা খাওয়ার জন্য একদম রেডি। তবে এই বাটাটা নাড়ানোর সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লোতে রাখবে। তো বেশ কিছুক্ষণ বন্ধুরা নাড়াচাড়া করে এক জায়গায় হয়ে আসলেই মন্ড হয়ে যাচ্ছে, তো বুঝতে হবে আমাদের বাটাটা কিন্তু প্রায় হয়েই এসেছে। আর যেহেতু সেদ্ধ করাও ছিল, তো বেশিক্ষণ কিন্তু নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নেই। তো রঙটাও কিন্তু বেশ খানিকটা পরিবর্তন হয়ে এসেছে। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের বরবটি আর চিংড়ি মাছের ভর্তা। তো দেখতে পেলে তো বন্ধুরা, ফেলে দেওয়া অবশিষ্ট কিছু জিনিস দিয়েই দারুণ স্বাদের একটা ভর্তা তৈরি করে দেখালাম। এরপর এটাকে গরম ভাতের সঙ্গে খেতে হবে। তো কেমন লাগলো ভর্তার রেসিপিটা অবশ্যই কমেন্টে জানিও।